আর জি কর কাণ্ডে দোষীরা কি আদৌ শাস্তি পাবে? আদৌ কি তদন্ত শেষ পর্যন্ত ঠিকঠাক হবে? এবং এই তদন্ত অন্যান্য তদন্তের মতো কালের স্রোতে ভেসে যাবে না তো? এরকম নানা প্রশ্ন কিন্তু উঠেছে। এবং এই যে সুপ্রিম কোর্টে যে সমস্ত সল আমরা দেখতে পাচ্ছি, সেই থেকে একটা ধোঁয়াশা মনে হচ্ছে। এবং কি হচ্ছে, মূল যে জায়গাটা, যে নির্যাতিতা তিলোত্তমার বিচার, সেটা কিন্তু সেভাবে কিন্তু কতটা হচ্ছে সেটা জানা যাচ্ছে না, ঠিক বোঝা যাচ্ছে না, আমরা ঠিক বুঝতেও পারছি না। এবং তার থেকে আমাদের মনে নানা রকম প্রশ্ন দেখা দিয়েছে। এবং আজকে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে পুরো এপিসোডটা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই তদন্ত শেষ পর্যন্ত কোথায় যাবে এবং এই তদন্ত আদৌ কেউ এখান থেকে শাস্তি পাবে কি না, এইটা নিয়েই আমরা কাটাছেড়া করার চেষ্টা করছি। নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত, নমস্কার। দেখুন, এই যে আর জি কর কাণ্ড নিয়ে এখনও পর্যন্ত যে তদন্তটা হচ্ছে, সেই তদন্তটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে এটা কিন্তু এখনও আমরা ঠিক মতো বুঝতে পারছি না। সারদা, নারদা, রোজভ্যালি নিয়োগ দুর্নীতি, রেশন বন্টন দুর্নীতি, কয়লা গরু পাচার দুর্নীতির মতো যে সমস্ত তদন্ত সিবিআইয়ের পক্ষ থেকে করা হচ্ছিল এবং যে সমস্ত তদন্তগুলো একটা সময় গিয়ে কালের স্রোতে কোথায় হারিয়ে যাচ্ছে এবং হারিয়ে গিয়েছে বলা যেতে পারে, সেই রকম এই আর জি কর কাণ্ডের তদন্ত কি একইভাবে কালের স্রোতে ভেসে যাবে কিনা, এই বড় প্রশ্ন কিন্তু নাগরিক সমাজের পক্ষ থেকে উঠে এসেছে। কেন কথাটা বলছি? কথাটা বলার কতগুলো কারণ আছে। এই তদন্ত কি কেমনভাবে চলবে, এই তদন্ত ঠিকঠাক হবে কি না, শেষ পর্যন্ত দোষীরা শাস্তি পাবে কি না, আদালতে দোষীদের প্রমাণিত করে সেইটা আদালতের সামনে তুলে ধরা হবে কি না, আদালতের কাছে যদি দোষীদের সেইভাবে তদন্ত করে যদি তুলে ধরতে না পারে তাহলে আদালতেরও হাত পা বাঁধা, ন্যাচারালি তারাও এই তদন্তের যে বিচারটা হওয়ার উচিত এবং করা উচিত সেই জায়গাতে তাদের একটা ধাক্কা লাগবে। ফলে আদালত চেষ্টা করলেও যদি সিবিআই ঠিকঠাক মনে তদন্ত না করে তাহলে কিন্তু এর অ্যাকচুয়াল দোষী যারা, তারা কিন্তু এখান থেকে রেহাই পেয়ে যেতে পারে। কেন এমন একটা বড় কথা বলছি সেটাই এখন একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। সামনে আপনারা লক্ষ্য করে দেখবেন যে জম্মু কাশ্মীরে ভোট আছে, হরিয়ানার ভোট আছে, তারপরেই হচ্ছে মহারাষ্ট্রের ভোট আছে, দিল্লিতে ভোট আছে, ঝাড়খণ্ডে, এবং তারপরে হচ্ছে উত্তরপ্রদেশের দশটা আসনে উপনির্বাচন আছে, পশ্চিমবঙ্গের ছটা বিধানসভা আসনে এবং একটা লোকসভা আসনে নির্বাচন রয়েছে। এই এতগুলো বিষয় রয়েছে এবং এই বিষয়গুলো এমনিতেই বিজেপি কিন্তু কেন্দ্রে একটু কোণঠাসা অবস্থায় রয়েছে। কারণ হচ্ছে তাদের যে একক সংখ্যাগরিষ্ঠ হওয়ার জন্য যে আসনটা পাওয়ার কথা গত লোকসভা ইলেকশনে তারা সেটা পায়নি। স্বাভাবিকভাবে তাদের চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমারের ওপরে তাদের ওপর ভরসা করেই এই সরকার গঠন করতে হয়েছে।
কারণ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার কতদিন এই সরকারকে ব্যাকআপ দেবে সেটা নিয়ে একটা প্রশ্ন। স্বাভাবিকভাবে একটা বিকল্প পথ কিন্তু নরেন্দ্র মোদী এবং অমিত শাহ কিন্তু ভেবে রেখেছেন, যেটা কিন্তু আবডালে রয়েছে, যেটা আচ্ছাভাবে আছে, যেটা কিন্তু প্রকাশ্যে নেই, যার ফলে অনেক আবদার সেই জায়গা থেকে সহ্য করতে হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই তদন্তের যে স্লথ গতি, এর মূল কারণ কিন্তু এই রাজনৈতিক কারণ। যতই যে বলুক না কেন যে সিবিআই ইডিকে প্রভাবিত করে না কেন্দ্রীয় সরকার, এটা কিন্তু নাগরিক সমাজ সেইভাবে বিশ্বাস করতে চান না। কেন চান না? তার কারণ হচ্ছে তাদের কাছে যে ছবিটা রয়েছে, এর আগে যে সমস্ত তদন্তগুলো এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়েছে সেখানে যে গাফিলতি বারবার উঠে এসেছে সিবিআই, তার কারণ হচ্ছে কোনো একটা জায়গায় কিন্তু এই রাজনৈতিক একটা প্রভাব সেখানে কাজ করছে এবং সেখানে কোনো একটা স্বার্থ যেন কাজ করছে, যেটা নাগরিকদের স্বার্থ পূরণ হচ্ছে না। অর্থাৎ রাজনৈতিক স্বার্থ পূরণ করা হচ্ছে কিন্তু নাগরিকদের স্বার্থ পূরণ করা হচ্ছে না, এই যে প্রশ্নটা উঠছে, যার ফলেই কিন্তু সিবিআইয়ের এই বিভিন্ন যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়ার মধ্যে একটা গাফিলতি লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যেটা আমরা গণতান্ত্রিক দেশে আমাদের সংবিধান যেটা বলছে যে নাগরিকদের স্বার্থটা প্রথমে পূরণ করার দরকার, সুপ্রিম কোর্ট একই কথা বলছে, হাইকোর্ট একই কথা বলছে, কিন্তু রাজনৈতিক কারণে আমরা যেটা লক্ষ্য করছি যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার সেই জায়গাটা কিন্তু কোনো একটা জায়গায় তারা কিন্তু নাগরিকদের স্বার্থের পরিবর্তে রাজনৈতিক স্বার্থ, নিজেদের দলের স্বার্থটাকে বড় করে দেখার জন্যে এই যে তদন্ত, এই তদন্তে একটা গাফিলতি হয়েছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞদের একটা বড় অংশ কিন্তু মনে করছেন। এখন এখানে যদি দেখা যায় যে যে সমস্ত নির্বাচন জম্মু কাশ্মীর, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি, তারপর উত্তরপ্রদেশের উপনির্বাচন, পশ্চিমবঙ্গের উপনির্বাচন, এইগুলো হবে, এর ফলে যদি দেখা যায় যে সেখানে বিজেপি একটা ভালো ফল করছে, তাহলে বুঝবেন যে বিজেপি কিন্তু এই তদন্তেটাকে যথেষ্ট গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে। এখনও পর্যন্ত বিজেপি কেন্দ্রীয় সরকার এই তদন্তটাকে সেই অর্থে গুরুত্ব দেয়নি। বিজেপি বিশেষ করে নরেন্দ্র মোদী কখনোই চান না যে কোনো আন্দোলন দেশের মধ্যে গড়ে উঠুক। নরেন্দ্র মোদীর যেটা চিন্তাভাবনা সবসময় আমরা লক্ষ্য করেছি যে যে কোনো একটা আন্দোলন হলেই সেই আন্দোলনটাকে কিভাবে প্রতিহত করা যায়, আন্দোলনটা বেশি দূর যাতে না এগোতে পারে, সেই দিক থেকে কিন্তু তার একটা মনোভাব রয়েছে। এরকম রাজনৈতিক মহলে কিন্তু এরকম একটা চর্চা চলছে। ফলে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা লক্ষ্য করছে যে এই নির্বাচনগুলোতে যদি ফলাফল ভালো হয় তাহলে সেই জায়গাতে সিবিআইয়ের উপরে সেইভাবে একটা প্রভাব পড়বে না, কিন্তু যদি ফলাফল খারাপ হয় তাহলে কেন্দ্রের সরকার টিকিয়ে রাখার জন্য বিকল্প হিসাবে হাতের পাঁচ তৃণমূলকে তো রাখতেই হবে। তার কারণ হচ্ছে এটা হচ্ছে কথা, অর্থাৎ তৃণমূল সেখানে যোগদান করবে কি করবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু নিশ্চয়ই একটা কিছু ব্যাপার আছে, না হলে এই ব্যাপারটা, এই আলোচনাটা বা এই বিতর্কটা বা এই সমালোচনাটা আসবে কেন? একটা এই সমালোচনাটা যখন আসছে তখন ন্যাচারালি সিবিআইয়ের যে তদন্তের গতি প্রকৃতি যেগুলো আমরা অন্যান্য ক্ষেত্রে দেখছি তার ফলেই তো এই সন্দেহটা কিন্তু তৈরি হচ্ছে। ফলে এই জায়গা থেকে এই তদন্ত কোন জায়গাটা যাবে সেটা বলা খুব মুশকিল। তবে একটা হচ্ছে আনন্দের খবর আছে, সেটা হচ্ছে এই কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা সিবিআই এই তদন্তের ক্ষেত্রে যতই প্রতিবন্ধকতা সৃষ্টি করুক না কেন, তাতে কিন্তু সাধারণ নাগরিক সমাজ কিন্তু এইখান থেকে বেরিয়ে আসবেন না এবং তারা কিন্তু যেটা চাইছেন যেন তেন প্রকারেণ এই তদন্তটাকে ঠিক গতিশীল করে রাখা। এবং নাগরিক সমাজ যদি দেখা যায় যে সিবিআই এই জায়গাটা গতি কমিয়েছে তদন্তের, বা দেখা যায় ব্যাপারটাকে নিয়ে তেমন গুরুত্ব দেওয়া হচ্ছে না, যদি এরকম ঘটনা ঘটে তাহলে কিন্তু এখানে নাগরিক সমাজ এবং চিকিৎসক সমাজ তারা কিন্তু বসে থাকবেন না। যদি দেখা যায় যে এই যে বিচার তারা ঠিকমতো পাচ্ছেন না এবং বিচারের নামে প্রহসন হচ্ছে, এবং যেটা এখনও পর্যন্ত কিন্তু সেই জায়গাটা নাগরিক সমাজের একটা ধারণা তৈরি হয়েছে যে বিচারের নামে কিন্তু প্রহসন হচ্ছে। কারণ আমরা সুপ্রিম কোর্টে যেটা লক্ষ্য করলাম গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেই গুরুত্বপূর্ণ বিষয়টা থেকে অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা বেশি হচ্ছে, কিন্তু গুরুত্বপূর্ণ যে নির্দেশগুলো আসা উচিত নাগরিক সমাজ মনে করছে সেগুলো তারা পাচ্ছেন না, এবং নাগরিক সমাজ যে কথাটা সুপ্রিম কোর্ট থেকে শুনতে চাইছে সেটা তারা পাচ্ছেন না বলে তারা অভিযোগ করছে বা তাদের মনে হচ্ছে। এখন সেই কথাটা কি? নাগরিক সমাজ যেটা চাইছে যে কত দ্রুত তিলোত্তমার বিচার হয়, তদন্ত প্রক্রিয়া তাড়াতাড়ি শেষ করা, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে সেইটাকে সেই বিচার ব্যবস্থাকে দ্রুততার সঙ্গে সেখানটা নিয়ে যাওয়া। দ্বিতীয় হচ্ছে যে ডাক্তাররা যে হাসপাতালগুলোতে তারা প্রতিরক্ষাহীনতায় ভুগছে সেই জায়গাটা সুরক্ষিত করার ব্যাপারে সুপ্রিম কোর্ট একটা সুনির্দিষ্ট একটা নির্দেশ জারি করুক। সেই জায়গাটা হচ্ছে না থ্রেট কালচার বলে বিভিন্ন শুধু যেগুলো হচ্ছে সেই থ্রেট কালচার নির্মূল করার ব্যাপারে সুপ্রিম কোর্ট একটা সুনির্দিষ্ট নির্দেশ দেওয়া উচিত ছিল, সেটাও হয়নি। ফলে সুপ্রিম কোর্ট শুধু জবাব শুনছে, রিপোর্ট জমা করছে আর শুধু বলছে বিচলিত হওয়ার মতন ঘটনা ইত্যাদি, এই যে বলছে, এই কথাটা তো সাধারণ মানুষ শুনতে চাইছেন না। সাধারণ মানুষ যেটা চাইছেন, আমাদের দেশের সুপ্রিম কোর্ট, আমাদের গর্বের সুপ্রিম কোর্ট, আমাদের গর্বের এবং আমাদের বিশ্বাসের জায়গা, সেই বিশ্বাসের জায়গাটা যেন সঠিকভাবে হয়, সেটা এখনও পর্যন্ত মানুষের কাছে সেই বিশ্বাস অটুট আছে। সেই জায়গাটার জন্যেই এই মামলা যেদিনকে হিয়ারিং হয়, এই মামলা যেদিনকে শুনানি হবে, সারা ভারতবর্ষের মানুষ, কোটি কোটি মানুষ তারা কিন্তু টিভির দিকে, তারা মোবাইলে খুলে বসে থাকে এই মামলাটা দেখার জন্যে। এইটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বুঝেছেন বলে আমাদের সলিসিটর জেনারেল তিনি বলছিলেন যে এই মামলাটা দেরি হয়ে গেছে, আগামীকাল করে নিলে হয় বা বৃহস্পতিবার করে নিলে, সেই জায়গাতে কিন্তু প্রধান বিচারপতি যেটা বলেছেন না, এটা করা যাবে না, আজকেই করতে হবে, অনেক মানুষ কিন্তু এই মামলাটা দেখা যাবে। অর্থাৎ সেখানে সলিসিটর জেনারেল যেভাবে কথাগুলো বলছেন সেটাকে একটা দ্বন্দ্ব মনে হচ্ছে। এখানে কিন্তু কিছুটা দ্বন্দ্ব কিন্তু তৈরি হচ্ছে। আগের দিনের তার সওয়াল আর গতকালের যে সওয়াল, এই দুটোর মধ্যে একটা ফার ডিফার কিন্তু আমরা লক্ষ্য করছি। অর্থাৎ সেখান থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে তাহলে কি কেন্দ্রীয় সরকার এই মামলাটাকে নিয়ে ততটা গুরুত্ব দিচ্ছেন না, এবং যার জন্যে এই মামলাটা এক নম্বরে যেখানে থাকার কথা সেখানে চল্লিশের ওপরে চলে গেল এবং বিকেলে সেখানে হলো এবং শেষ পর্যায়ে গিয়ে সেই মামলাটা শোনা হচ্ছে কেন? এইটা কি গুরুত্ব আস্তে আস্তে কমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে? কিন্তু এই জায়গায় যদি কেউ ভেবে থাকে তাহলে তাহলে তিনি ভুল করবেন বলে সাধারণ নাগরিকরা মনে করছেন। কারণ নাগরিকরা যখন পথে নেমেছে, বিচার কিন্তু নাগরিকরা করে নেবেন এবং কিভাবে বিচার করিয়ে নিতে হয় সেটা কিন্তু নাগরিক সমাজ সেই জায়গা থেকে তারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আছে এবং দরকার হলে আরও রাতের পর রাত জাগতে তারা একেবারে প্রস্তুত। তারা চাইছেন যে এই বিচারটা হোক এবং সেই জায়গা থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার এবং পাশাপাশি সিবিআই, তা এই যে যৌথ ব্যাপারটা রয়েছে এবং কে কি চাইছে সেটা কিন্তু পরিষ্কার করার দরকার আছে। অর্থাৎ এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু ভূমিকাটা কিন্তু খুব বড় এবং সেখান থেকে আমরা দেখছি নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এই ব্যাপারে কিন্তু টু শব্দটি কাটছেন না, তারা চুপচাপ রয়েছেন। এত বড় একটা ঘটনা, দেশের মধ্যে এত বড় একটা ঘটনা, একটা বিবৃতি তো প্রয়োজন ছিল এবং সেইভাবে কি একটা বিবৃতি দেওয়া আছে বা এই জায়গা থেকে মানুষকে তাদের একটা আস্থা, মানুষকে একটা ভরসা দেওয়ার জায়গাটা দরকার ছিল না? এই এত বড় একটা ঘটনা, সেইটা কি কেন্দ্র সরকার চুপচাপ বসে থাকার মতন জায়গায় রয়েছে? অতএব এইখান থেকে দেখেই কিন্তু একটা সন্দেহ হচ্ছে। কিন্তু যে যাই করুক, নাগরিক সমাজ কিন্তু যদি বিচার ঠিকঠাক না হয় বা বিচার ঠিক করার মূলেই তো দরকার তদন্ত কেমন হচ্ছে তার উপর তো বিচারটা তৈরি হবে, বিচারটা ঠিক হবে। অর্থাৎ যদি মনে করে যে বিচার ঠিক হলো না, এরকম কিছু নাগরিক সমাজ মনে করে, তাহলে কিন্তু তারা বসে থাকবেন না, তারা ফের কিন্তু আন্দোলনে নামবে। ডাক্তাররা ইতিমধ্যে হুমকি দিয়ে দিয়েছে এবং তারা কিন্তু ফের আন্দোলনের পথে যাবে এবং আন্দোলনের পথে রয়েছে, তারা রাস্তায় থাকবে। অর্থাৎ এই জায়গা থেকে পরিষ্কার একটা ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই আন্দোলনকে রোখার জন্যে চারিদিক থেকে একটা কিন্তু প্রতিহত করার জন্য একটা পরিকল্পনা করা হচ্ছে ঠিক, কিন্তু সেই পরিকল্পনা কি বাস্তবায়িত করা সম্ভব হবে? আমরা আগামী দিন দেখব। আপনারাও দেখছেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।